নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আমার নতুন ভিডিও। চলুন তাহলে দেরি না করে শুরু করে দিই আজকের ভিডিওটি। রাজগীর বেড়াতে গিয়ে বিশ্ব শান্তি স্তূপ বা পিস প্যাগোডায় যান না এমন মানুষ বোধহয় খুব কমই আছেন। আমরাও একটি টাঙা ভাড়া করে চলে গিয়েছিলাম রাজগীরের রত্নগিরি পাহাড়ের উপরে থাকা পিস প্যাগোডা দেখতে। রত্নগিরি পাহাড়, যা প্রায় 400 মিটার উঁচু, এর ঠিক উপরেই আছে এই পিস প্যাগোডা। এখানে ওঠার জন্য দুটি রাস্তা আছে, একটি হলো রোপওয়ে বা কেবল কার এবং অপরটি পাহাড়ের গা বেয়ে উঠে যাওয়া একটি হাঁটা রাস্তা। অ্যাডভেঞ্চার পছন্দ করেন এমন অনেক মানুষই সেই হাঁটা পথটাই বেছে নেন। তবে আমরা গিয়েছিলাম রোপওয়ের অভিজ্ঞতা নিতে। ভারতের প্রথম রোপওয়ে ব্যবস্থা চালু হয় এইখানেই। 1960 সালে এখানেই সিঙ্গেল চেয়ার রোপওয়ে চালু হয়েছিল। এখন অবশ্য সিঙ্গেল চেয়ার রোপওয়ে পরিষেবা বন্ধ আছে, আর এর ঠিক পাশেই তৈরি হয়েছে কেবিন রোপওয়ে।
তখন এই জিনিসটাই ছিল না, অনেক বছর আগে তো।
প্রায় 333 মিটার দীর্ঘ এই রোপওয়েটি মাটি থেকে প্রায় 1000 ফুট উচ্চতায় অবস্থিত। খুব ছোটবেলায় একবার রাজগীর ঘুরতে এসে এই সিঙ্গেল চেয়ার রোপওয়েতে উঠেছিলাম, বেশ ভয় লেগেছিল। তবে এই কেবিন রোপওয়ে কিন্তু তুলনামূলকভাবে সেফ। এখান থেকে পুরো এলাকাটার একটা খুব সুন্দর ভিউ পাওয়া যায়। এই কেবিন রোপওয়ের ভাড়া ইন্ডিয়ানদের জন্য 120 টাকা এবং বিদেশিদের জন্য 250 টাকা পার হেড। টিকিট অনলাইনে কিংবা অফলাইনে দুটিভাবেই কাটা যায়। রোপওয়ে থেকে নামার পর বেশ কিছুটা চড়াই অতিক্রম করে পৌঁছাতে হবে পিস প্যাগোডায়। 1969 সালে জাপানিরা গান্ধীজির অনুপ্রেরণায় মুগ্ধ হয়ে এই রত্নগিরি পাহাড়ের ওপরে বিশ্ব শান্তি স্তূপ বা এই পিস প্যাগোডা তৈরি করেন। চারিপাশে সবুজ জঙ্গলে ঘেরা পাহাড় চূড়ায় শ্বেত শুভ্র বিশ্ব শান্তি স্তূপ। এনাদের সংখ্যাও কিন্তু এখানে বেশ ভালোই, তবে এদের থেকে সাবধান থাকাটাও কিন্তু ভীষণ প্রয়োজন। জলের বোতল, খাবারের প্যাকেট, মোবাইল, ক্যামেরা এইগুলো কিন্তু এদের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু। তাই এই জিনিসগুলো ব্যবহারের আগে অবশ্যই দেখে নেবেন যে আশপাশে এনাদের উপস্থিতি আছে কিনা। এখান থেকে আশপাশে সুন্দর একটা এরিয়াল ভিউ পাওয়া যায়। পিস প্যাগোডার চারপাশে বুদ্ধের 4টি গোল্ডেন স্ট্যাচু খোদাই করা আছে। জন্ম থেকে মৃত্যু অবধি বুদ্ধের জীবনের 4টি পর্যায় এখানে তুলে ধরা হয়েছে।
এর ঠিক পাশেই আছে একটি জাপানি বৌদ্ধ মোনাস্ট্রি। সম্ভব হলে এখান থেকেও একবার ঘুরে আসবেন, বেশ ভালো লাগবে।
ওইখানটায় একটু আমি যাবো মা, ওইখানটায়।
প্যাগোডাটি দুবার প্রদক্ষিণ করার পর আমরা চলে যাই মোনাস্ট্রি দেখতে। সেখানে কিছুটা সময় কাটিয়ে আবার রোপওয়ে করেই আমরা নিচে নেমে আসি। তবে কেউ চাইলে যাওয়া আসার মধ্যে একটি রোপওয়েতে এবং অপরটি হাঁটা পথেও করে নিতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আমার নতুন ভিডিও নিয়ে, অপেক্ষায় থাকবেন কিন্তু। আর হ্যাঁ, আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আর নতুন যারা দেখছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে খুব খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
বিশ্ব শান্তি স্তূপাতে ওঠার জন্য রোপওয়ে।
টাটা।